সুপ্রিয় দর্শক, Rinar Hessel-এ স্বাগত। আজ আমরা করতে চলেছি কুমড়ো ডাটার চচ্চড়ি। যে যে উপকরণগুলো লাগছে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আছে কেটে ধুয়ে রাখা সবজি, এর মধ্যে আছে ঝিঙে, বেগুন, আলু, আর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কুমড়ো ডাঁটা। মশলার মধ্যে আছে ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন। আছে এখানে কুচনো পেঁয়াজ ও রসুন। এই দিয়ে হবে আজকে কুমড়ো ডাটার চচ্চড়ি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেওয়া হলো। তেল গরম হলে পেঁয়াজ রসুনটা ছেড়ে দেওয়া হচ্ছে। এটা একটু অল্প ভাজা হলে পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে এসছে। এবার মশলাগুলোর সঙ্গে একটু ভাজাগুলো কষাতে হবে। মশলায় তেল বেরিয়ে এসছে, মানে মশলা ভাজা প্রায় রেডি। এটা ঢেকে দেওয়া হবে কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য, পরে ফিরে আসছি আবার। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। জলটা একটু শুকনো হলে চিনি দিয়ে আর একটু কষাতে হবে। আর একটু সামান্য ঢাকা দিয়ে রাখা হচ্ছে। আজকে আমাদের কুমড়ো ডাটার চচ্চড়ি রেডি। এবার শুধু নামিয়ে নেবার পালা। আমাদের আজকের সবজি রেডি হয়ে গেছে। এখন গরম ভাত দিয়ে পরিবেশন করলেই হবে। গরম ভাতের সঙ্গে এটা খুব ভালো লাগে। দর্শকদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে, আগের মতো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।